নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Chakri Sandhani, আমি রয়েছি বাবন আপনাদের সঙ্গে। তো বন্ধুরা, ইতিমধ্যেই কিন্তু একটি বিরাট ব্রেকিং নিউজ উঠে এসেছে এবং এখানে কিন্তু আবারও ভারতের হাতে বিরাট সাফল্য জুটলো এবং এখানে ভয়ে নিংড়ে গেল পাকিস্তান। তো অবশ্যই আপনারা এই ভিডিওটিকে শুরু থেকে শেষ অবধি দেখবেন, এখানে কিন্তু আমি সমস্ত ধরনের তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা রাখবো যে ভিডিওটি আপনাদের ভালো লাগবে। এবং প্রতিবারের মতো আরও একটি ছোট্ট রিকোয়েস্ট আমি রাখবো, যদি আপনারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করার জন্য এই ভিডিওটির নিচে দেখুন লাল কালারের সাবস্ক্রাইব লেখা রয়েছে, আপনারা সেটাতে প্রেস করুন। এরপর একটি বেল আইকন আসবে, আপনারা সেটাতেও প্রেস করে দেবেন, তাতে আমার লেটেস্ট ভিডিওর আপডেটসগুলো নোটিফিকেশনের মাধ্যমে আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। তো চলুন শুরু করা যাক আজকের এই ভিডিওটি। তো বন্ধুরা দেখুন, এই আপডেটটিতে বলা রয়েছে যে কালই মুক্তি পাচ্ছেন অভিনন্দন, পাক ন্যাশনাল অ্যাসেম্বলিতে ঘোষণা ইমরানের। তো এখানে দেখুন বলা রয়েছে যে মুক্তি পাচ্ছেন পাকিস্তানের কবজায় থাকা ভারতীয় উইং কমান্ডার অভিনন্দন বর্তমান। পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরান খান একথা ঘোষণা করেছেন পাকিস্তানের ন্যাশনাল অ্যাসেম্বলিতে। শান্তির বার্তা দিতেই ভারতীয় পাইলটকে ফেরানো হচ্ছে বলে ইমরান জানিয়েছেন। সামরিক সক্ষমতা এবং প্রবল কূটনৈতিক তৎপরতাতেই এটা সম্ভব হলো বলে আন্তর্জাতিক সম্পর্ক বিশারদরা মনে করছেন। বায়ুসেনার উইং কমান্ডার অভিনন্দন বর্তমানকে ফেরালে যদি ভারত পাক উত্তেজনা প্রশমিত হয় তাতে আপত্তি নেই পাকিস্তানের। তো দেখতেই পাচ্ছেন রীতিমতো কিন্তু এখানে ভয় পেয়ে গিয়েছে পাকিস্তান সরকার এবং এখানে তারা জানেন যে যেভাবে ভারত তা নিজেদের প্রভাব দেখাচ্ছে সেক্ষেত্রে কিন্তু পাকিস্তানের এই লড়াইয়ে টিকে থাকা অনেকটাই কিন্তু কঠিন থেকে কঠিনতর হয়ে যাচ্ছে, কারণ কূটনৈতিক দিক থেকে এবং সঙ্গে সামরিক দিক থেকে সব দিক থেকেই কিন্তু ভারত প্রেশার ক্রিয়েট করছে পাকিস্তানের ওপর। এটা একটা বিরাট বড় অ্যাচিভমেন্ট কিন্তু ভারতের কাছে যে অবশেষে ভারতীয় পাইলটকে কিন্তু এখানে আগামীকাল ছেড়ে দেওয়া হচ্ছে। তো এটা কিন্তু নিজেই ঘোষণা করেছেন পাকিস্তান ন্যাশনাল অ্যাসেম্বলিতে ইমরান খান। তো বন্ধুরা, আশা রাখবো যে এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটিকে আপনার ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সঙ্গে শেয়ার করতে একদমই ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।